আমার পেছনে কে আছে বলো তো? দাঁড়াও দেখাচ্ছি। Hello everyone, welcome back to my channel time capture. সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। একটা সুন্দর সকালে তোমাদের অনেক অনেক welcome জানাই। আর তার মধ্যে আজকে হলো গণেশ পুজো। আজকে সকালটা অনেক সুন্দর করে শুরু করলাম। আমাদের বাড়ির পাশে পুজো হচ্ছে। আজকে আমাকে একটা নতুন জায়গায় দেখতে পাচ্ছ, কারণ আজকের আমার ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম। আমি এখন আছি অন্য ঘরে, কারণ আমি আজকে আছি এই বাড়িতে চলে এসেছি। তো আজকের দিনটা আমি সারাদিন এখানেই থাকবো, এখানে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো এবং প্রচুর কাজকর্ম আছে জানো তো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক সকাল থেকে। আর আমার সাথে যে আছে সে এখন কাজকর্ম করছে, তোমাদের একটু দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ও কি করছে। তো সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। তো চলো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করা যাক। আমার পেছনে কে আছে বলো তো? দাঁড়াও দেখাচ্ছি।
আজকের শুভ সকালটা শুরু করছি আমি ভেন্ডি কাটতে কাটতে। আজকের আমরা ব্রেকফাস্টে করব ভেন্ডি আলুর তরকারি আর কি মুড়ি, মুড়ি, এই মুড়ি মুড়ি।
হ্যাঁ, তো আজকে রান্নাঘরে আছে কে?
আজকে শুধু খালি ভেন্ডি কাটাই নয়, অনেক কাজ বাজ আছে, কারণ ভাদ্র মাস শেষ হয়ে আসছে এবং পুরো ঘর আজকের আমি আর ও মিলে ঝাড়বো, মানে আজকের ঘরে প্রচন্ড কাজ আছে।
প্রচুর কাজ আছে, তাই জন্য সকাল সকাল।
তাই আমরা সকাল সকাল উঠে বাজার টাজার সেরে ফেলে আগে রান্না বান্না কমপ্লিট করবো, কারণ সবার আগে আগে হচ্ছে পেট। পেটকে না দিলে তুমি করতে পারবে না কোনো গেট, তাই আগে পেট তারপর গেট। তাই আমরা সকাল সকাল উঠে আগে রান্না বান্নাটা সেরে ফেলছি, তারপর পুরো ঘর মানে যুদ্ধ হবে তারপরে।
এই হলো ভেন্ডি, ভেন্ডিগুলো এখন কাটতে দিয়েছি ওকে আজকে।
কে কে ভিন্ডি খেতে ভালোবাসো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
আর আজকে কি রান্না হচ্ছে বলতো? চিকেন, চিকেন, তাই তো?
চিকেন আজকে পিয়া চিকেন করবে,
ইয়েস, আজকে আমি করবো চিকেন, কিন্তু বাকিটা বলে দাও।
বাকিটা সব তুমি করবে,
ওই বাকিটা তুমি করে দেবে, আমি শুধু।
মেরে দেবো।
যাই বলো নাই বলো, বছরের সব থেকে বড় কাজ হলো ঘর ঝাড়া। হ্যাঁ, ঘর পরিষ্কার করা সব থেকে বড় কাজ। আমরা প্রত্যেক বছর যেমন ঘর পরিষ্কার করি আমরা বাঙালিরা ভাদ্র মাসে, ঠিক তেমনই আমরা শীতকালেও পরিষ্কার করি। কিন্তু এবছর জানো তো আমাদের পরিষ্কার করতে দেরি হয়ে গেছিল, সেই কারণে আমি সূর্যকে সেদিনকার ছুটি নিতে বলেছিলাম যে আজকেরই ছুটি করো আর আজকেরই সমস্ত কাজ কমপ্লিট করতে হবে।
আর খাটটা আমাদের অন্যদিকে ঘোরানো ছিল, তো আমি ওকে এটাই বললাম যে খাটটাও তুমি ঘুরিয়ে দাও, যাতে একটু সুন্দর লাগে ঘরটা। মাঝে মাঝে কি বলতো, ঘরের এদিক থেকে ওদিক জিনিস করলে ঘরটা বেশ সুন্দর হয়ে ওঠে। অন্যদিকে সূর্য কাজ করছে আর আমি এদিকে চলে এসেছি রান্নাটাকে কমপ্লিট করে নিতে। আজকে যেহেতু মাংস রান্না করব, তোমাদের তো বললামই। আর সূর্য সমস্ত কিছু কেটে রেখেছে জানো তো। আমার অ্যাকচুয়ালি হাতে হাত মিলিয়ে এত স্বাদ দেয়, এত স্বাদ দেয় যে তোমাদের বলে বোঝানোর কথা না। প্রশংসা করছি না, যেটা সত্যি সেটা বলছি। তো যাই হোক, ও আমার সাথে সাথে আবার ভিডিও করে দিচ্ছিল। আর সব থেকে বড় কথা কি বলতো, আমাদের পাশেই যে একটা পুজো হচ্ছিল, গণেশ পুজো, সেই কারণে এত গান চলছিল আমি ঠিক মতো কথা বলতে পারছিলাম না। মানে কথা হয়েছে কিন্তু সবটাই আমাকে মিউট করে দিতে হয়েছে। তারপরে ওর সঙ্গে চলে এলাম ছাদে। ছাদে একটা মাদুর পাতলাম, পেতে সমস্ত তোষক ফোষক বালিশ টালিশ যা ছিল সমস্তটা রোদে দিয়ে দিলাম। আর রোদে দিতে না দিতেই জানো তো গরম হয়ে গেছে, এত রোদ ছিল, যাকে ভালোই হয়েছে। আর একে দেখেছো, কাজের নামে লবগন্ডা, ও শুয়ে অস্থির। তারপরে ছাদ থেকে ঘরে চলে এলাম, আর ওকে বললাম যে বিছানার এটা ঘুরিয়ে দাও, মানে খাটটাকে ঘুরিয়ে দেওয়ার কথা বললাম। তো ওই তোষকটা যেটা আছে, মানে এটা সোফাটা কি বলে ওটাকে, যাই হোক ভুলে যাচ্ছি, গদিটাকে আমি বললাম যে বাইরে বার করে দাও, তারপরে খাটটা সরাও, এতে সুবিধে বেশি হবে। অন্যদিকে ও তোষকটা বার করে নিল, গদিটাকে বার করে বাইরের ঘরে রেখে দিল। আর অন্যদিকে খাটটাকে এবার সরানোর পালা। আর আমি অন্যদিকে নিজের কাজেই ব্যস্ত আছি, আর মাঝে মাঝে এসে দেখছি এর উৎপাতগুলো কি করছে, একটু করে কাজ করছে আর ধাপুস ধুপুস করে শুয়ে পড়ছে, কি বলবো আর। আর অন্যদিকে জানো তো কি হয়েছে, আমি মাংস কষা রান্না করতে করতে গিয়েছিলাম একটু বাইরে, আর অন্যদিকে ঘরে এসে দেখছি, দাঁড়াও কাণ্ডটা দেখাচ্ছি তোমাদের, বুঝতে পারছো কি করছে, মাংস কষা তুলে নিয়ে খাচ্ছে। আর যেই ঘরে এসে দেখেছি বলছে আমার খিদে পেয়েছে, ভালো লেগেছে তাই তুলে খাচ্ছি। আমি এদিকে লাল লাল করে মাংসটাকে কষিয়ে ফেলেছি, আর অন্যদিকে সূর্যের হাতে হাতেও টুকটাক করে কাজকর্মগুলো করে দিচ্ছি, কারণ ও বুঝতে পারছিল না কোনটা কোথায় রাখবে না রাখবে। ওকে গিয়ে গিয়ে একটু আইডিয়া দিয়ে আসছি আর কি। আর এই কাপটা দেখেছো তো, আমার ফেভারিট কাপ। এই সমস্ত কাপগুলোতে কফি কিংবা চা খেতে ভীষণ ভালো লাগে। ওয়ার্ড্রপটাও ভীষণ নোংরা হয়েছে, তো সেটাকেই ও আগে ক্লিন করবে। আসলে কি বলতো, আমি সবকিছুই গুছিয়ে গাছিয়ে রাখি, কখনো কখনো এমন হয় যে তাড়াহুড়োতে ঢুকিয়ে নোংরা হয়ে যায়।
তো যাই হোক, মোটামুটি ঘরের কাজ কমপ্লিট হয়েছে, এখনো অনেক কাজ বাকি আছে। আমি তো স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, ঘর মানে যা পরিষ্কার করার ছিল আমার এই রুমটা পরিষ্কার করা হয়ে গেছে। খাট এদিক থেকে ওদিকে করে দিয়েছে, খাটটা আগে ওদিকে ছিল, এখন এদিকটা করে দিয়েছে, অনেকটা জায়গাও বেরিয়েছে। তো এখন সোজাসুজি দুপুর প্রায় 1:30 মতো বাজে, আমি খেতে চলে এসেছি। আর সূর্য খাবারটা বাড়ছে, ওর এখনো কাজ কমপ্লিট হয়নি, ও খাওয়া দাওয়া করার পর ও আবার কাজ করবে।
বেলা প্রায় গড়িয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করতে বসবো। প্রিয়া দেখেছো এরকম গরম গরম লাল লাল মাংস রান্না করেছে, গন্ধটা কিন্তু খুব ভালো বেরিয়েছিল, জানি না কেমন খেতে হবে। দারুণ হয়েছে, ব্যাপক হয়েছে, না খেলে তোমরা বুঝতে পারবে না। তো আজকের লাঞ্চটা আমরা এইভাবে খাচ্ছি।
তাই
তো চলো একটু প্রিয়ার সঙ্গে গিয়ে তাহলে কথা বলে আসি।
বাবার কিরম লেগেছে মাংস?
মাংসটা আমার বৌমা যে রান্না করছে পুরো গ্রেন হোটেলের মতন, হেভি টেস্ট খেতে। আমার তৃপ্তি পুরো মরে গেছে, খেয়েছি, বেশ ভালো লাগছে খেতে।
খাওয়া দাওয়া স্টার্ট করো। তো খাওয়া দাওয়াটা স্টার্ট করে দিলাম, হাতে নিয়েই খাচ্ছি কারণ ক্যামেরাটা নিচু হবে না সেই কারণে। দারুণ হয়েছে, নিজের রান্না নিজেই বলছি, খুব ভালো হয়েছে।
তাহলে আমরা এখন দুপুরে লাঞ্চ সেরে ফেলছি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধেবেলায়। এখন আমরা তৃপ্তি করে লাঞ্চ করি, আর যারা যারা লাঞ্চ করছো তারাও একটু তৃপ্তি করে লাঞ্চ করে নাও। তো চলো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
সারাটা দিন যা খাটাখাটনি হয়েছে, মানে আর আমার ভালো লাগছে না। মানে ও তো খেটেইছে, তার সাথে সাথে আমাকেও খাটতে হয়েছে প্রচুর। মানে কি খেটেছি ওই তোমাদের বলে দেবে। আর একে দেখো শুয়ে পড়েছে, বলছে এখন আর সন্ধ্যে হয়ে গেছে, বেরাবো না কোথাও। আর আমি বললাম চলো ঠিক আছে তাহলে ঘরেই রেস্ট নিই আর কি।
এ এতক্ষণ কি বলছিল আমার সঙ্গে, এ নাকি অনেক খাটাখাটনি করেছে, এক ফোঁটা কাজ করেনি, শুধু খালি একটু রান্নাটা করেছে, তাও আমাকে খেতে দেয়নি।
তবে না তো
বলেছে পুরো ঘরের কাজ শেষ না হলে একদম তোমার খাওয়া চলবে না।
না,
আমিও তেমনি আছি, একে দেখেছি পাশের ঘরে বাবার ঘরে গিয়ে দেখি একটুখানি বসেছে, আমি গিয়ে টুক করে মাংস চুরি করে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে হ্যাঁ তো আমি আবার খেয়ে দিয়ে নিয়ে
মাংস চোর, মাংস চোর। তো বুঝতেই পারছো মাংস চুরি করে খেয়েছে আজকে ঘর থেকে।
তুমি বুঝতে পারছো তো কি করবো, আমাকে যদি তুমি যদি খেতে যদি না দাও তাহলে মাংস চুরি করেই তো খাবো।
না তুমি বলো, মাংসের গন্ধে তোমার মন থাকতে পারেনি, তুমি এসে টপার টপ নিয়ে খেয়েছো।
ঠিক আছে, খাবার টপ খাপা খপ হয়েছে।
যাই হোক বন্ধুরা, আজকে ভীষণ টায়ার্ড, আর সামনে যে গণেশ পুজো হচ্ছিল, যে কারণে আমরা ভিডিওতে একদম কথা বলতে পারিনি সারাটা দিন।
যাই হোক আজকের ভিডিওটা, হ্যাঁ আজকের
হোক, আজকের ব্লগটা সন্ধ্যে সন্ধ্যে শেষ করে দিচ্ছি। দুজনে খুব টায়ার্ড আছি, আমি তো প্রচুর কাজকর্ম করে একদম দেখছো চোখ মুখের অবস্থা।
পুরো উল্টে দিয়েছে।
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটা ব্লগে, আরো সুন্দর করার চেষ্টা করব। আর সবাই খুব খুব ভালো থেকো।
তো চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে আসা বেল আইকনটা প্রেস করে অন করে দিও। এবং আজকের আমরা ভিডিওটা শেষ করছি সন্ধ্যে সন্ধ্যে, এবং আজকের গণেশ পুজো ছিল, ভিডিও করতে অনেক প্রবলেম হয়েছে, একটু তোমরা মানিয়ে গুছিয়ে নিও আপাতত। তো চলো আজকের জন্য এতটাই, আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।